আপনারা যারা এখন বর্তমানে 2025-এ রোমানিয়া আসবেন, তো আপনাদের রোমানিয়া আসতে ভিসা হাতে পাওয়া পর্যন্ত কত টাকা খরচ হতে পারে আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না যদি আপনারা রোমানিয়া আসতে চান। আসসালামু আলাইকুম গাইস, অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করে যে ভাই রোমানিয়া আসতে আমাদের কত টাকা লাগবে, মানে সম্পূর্ণ ভিসা হাতে পাওয়া পর্যন্ত কত টাকা খরচ হতে পারে। তো আমি যখন 2024-এ রোমানিয়া আসছি কত টাকা দিয়ে আসছি সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। এমনকি আমার সাথে যারা আসছে কত টাকা দিয়ে তারাও আসছে সেটাও আমি আজকে বলবো। তো ওই কথাগুলো বললেই আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে ভিসাগুলা সম্পূর্ণ কত টাকা লাগতে পারে। তো আমি যখন কাতার থেকে 2024-এ রোমানিয়া আসছি তখন আমার সম্পূর্ণ ভিসা মোট খরচ হয়েছিল 7,40,000 টাকা। হ্যাঁ, 7,40,000 টাকা আমার মোট খরচ গিয়েছিল। তো আমার সাথে যারা আমাদের কোম্পানিতে আরও আসছে মালয়েশিয়া থেকে কিংবা কাতার থেকে, আমরা একসাথে ফ্লাইট করছি, তাদের কিন্তু এত টাকা লাগে নাই, তাদের শুধু লাগছে 6,50,000 টাকা। হ্যাঁ, তাদের লাগছে 6,50,000 টাকা। কিন্তু আমি যার মাধ্যমে আসছি তারা আমার কাছ থেকে 7,40,000 টাকা নিছে। তো এখন প্রশ্ন হলো আমার 7,40,000 টাকা কেন, এমনকি তাদের 6,50,000 টাকা কেন? ভাই, এটা সম্পূর্ণ ম্যাটার করে আপনি যাদের মাধ্যমে আসতেছেন। ধরেন আমি যার মাধ্যমে আসছি ওইখানে দুইটা হাত লাগছে, মানে মিন যে আনছে এর পরেও আরো দুইটা হাত লাগছে, তো তার কারণে আমার 7,40,000 টাকা লাগছে। আর তারা যে 6,50,000 টাকা দিচ্ছে আমার থেকে প্রায় 1 লাখ টাকা কম। তো তাদের 1 লাখ টাকা কেন কম লাগছে? কারণ কি, তারা যাদের মাধ্যমে আসছে তাদের শুধু একটা হাত লাগছে, মানে মিন যে এর পরে আরেকটা হাত লাগছে, তার কারণে তাদের কাছ থেকে 6,50,000 টাকা নিছে। তো আমরা যখন কাতার থেকে রোমানিয়া আসছি তখন কিন্তু রোমানিয়া সেনজেন ছিল না, তখন নন সেনজেন ছিল। আমরা যখন আসছি 2024-এ, আর 2024-এর মার্চ মাসে সেনজেনের অন্তর্ভুক্ত হই রোমানিয়া, সো তখন কিন্তু আমার 7,40,000 টাকা লাগছে। তো টাকার যে বিষয়টা সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনি যাদের মাধ্যমে রোমানিয়া আসবেন তাদের উপরে। কারণ দেখেন আমার লাগছে 7,40,000 টাকা, এমনকি আমার সাথে যারা আসছে তাদের লাগছে কিন্তু 6,50,000 টাকা। তো এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি যাদের মাধ্যমে আসবেন। তো এখন যারা রোমানে আসতেছেন আপনাদের মোট ভিসা কত টাকা লাগতে পারে, মানে মোট ভিসা খরচ কত টাকা লাগতে পারে। তো আপনাদের এখন বর্তমানে যারা রোমানে আসবেন আপনাদের অবশ্যই 8 থেকে 9 লাখ টাকা লাগতে পারে। কারণ কি আপনারা জানেন যে এখন বর্তমানে রোমানিয়া চেঞ্জিং এর অন্তর্ভুক্ত। তো আমার ব্যক্তিগত মতামত আপনারা সার্বিয়া কিংবা বসনিয়া না গিয়ে আপনারা রোমানিয়া আসেন। হ্যাঁ, কারণ কি রোমানিয়া চেঞ্জিং এর অন্তর্ভুক্ত, আর ওই দেশগুলো কিন্তু চেঞ্জিং না। তো আপনারা অবশ্যই ভয় না পেয়ে আপনারা রোমানিয়া আসুন। এমনকি টাকা খাওয়া স্যালারি ওইদিকে যদি আমি হিসাব করি সার্বিয়া কিংবা বসনিয়া ওই দিক থেকে রোমানিয়া কিন্তু অনেক ভালো। কারণ আমি রোমানিয়া প্রায় 2 বছর ধরে আছি, আমি জানি রোমানিয়া কতটা সুযোগ সুবিধা। সো আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা রোমানিয়া আসুন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইউরোপ সম্পর্কে নিয়ে যদি আপনাদের কোনো একটি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেব। সো আজকে পর্যন্ত দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।